হাজরাকে বিবাহ করার পরে 86 বছর পর্যন্ত কোনো সন্তান নাই, কোনো কি নাই বাবা, কোনো সন্তান নাই। কিন্তু ধৈর্য হারা হন নাই, কোনো খাজার কাছে বাবার কাছে চান নাই, অন্য কারো কাছে চান নাই, কার কাছে চেয়েছেন? আল্লাহর কাছে। আল্লাহ পাক 86 বছর বয়সে একটা সন্তান দিলেন। এখন চিন্তা করেন, 86 বছর বয়স, বুড়া বয়সে একটা সন্তান পাইছে, কত আদরের সন্তান। এবং ইসমাইল আলাইহিস সালাম নবী, এত সুন্দর ফুটফুটে চেহারা, এত সুন্দর সৌন্দর্যের পিরামিড, সুন্দর চেহারা। আল্লাহ পাক অর্ডার করলেন এই সন্তান এবং সন্তানের মাকে নিয়ে মরুভূমিতে বনবাস দিয়ে চলে আসতে হবে। দ্বিতীয় পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন বলেছেন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম সারেন্ডার করো, কোনো প্রশ্ন করে নাই, কোনো কথা বলেন নাই, আসলামতু লিরাব্বিল আলামিন, সঙ্গে সঙ্গে বলেছেন আল্লাহ আমি সারেন্ডার করলাম। আল্লাহু আকবার কোন। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম ছোট বাচ্চা ইসমাইল এবং হাজরাকে নিয়ে চলে যাইতেছে, মাইলকে মাইল অনেক দূর পায়ে হেঁটে যাওয়ার পরে বর্তমান সেই জায়গায় মক্কা আল্লাহর ঘর, সেই জায়গায় জমজম কুয়ার কাছে গিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে রেখে চলে আসতেছে। হাজরা বলতেছে, প্রাণের স্বামী আপনি কই যাইতেছেন আমাদেরকে এখানে রেখে? একবার দুইবার তিনবার প্রশ্ন করেছে। তিনবার বেলা স্ত্রী মনে হয়েছে আমার স্বামী তো সাধারণ কোনো মানুষ না, আমার স্বামী হচ্ছে খলিলুল্লাহ, সে তো নিজের ইচ্ছায় কোনো কিছু করতে পারে না, নিশ্চয় আল্লাহর কোনো অর্ডার আছে কিনা শুনি। স্বামী আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন আল্লাহর আদেশে না আপনার নিজের ইচ্ছায়? ইব্রাহিম খলিলুল্লাহ বাকরুদ্ধ হয়ে গেছে, 86 বছর বয়সে সন্তান পেয়েছে, কোনো কথা নাই মুখের মধ্যে, চোখতে পানির ফোঁটা পড়তেছে, আকাশের দিকে আঙ্গুল ইশারা করে বুঝাইলো, প্রাণের স্ত্রী রে, আমি নিজের ইচ্ছায় রাখে যাইতেছি না, আমার আল্লাহ অর্ডার করেছে। বলুন না সুবহানাল্লাহ। সেই সময় হাজরা বলেছিল, প্রাণের স্বামী চলে যান, আপনি আমাদেরকে মরুভূমি প্রান্তরে রেখে চলে যান, মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, আপনি রেখে চলে যান, কোনো খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, আপনি রেখে চলে যান, আপনি চলে যাইতে পারেন, আমাদেরকে এখানে খাবার পানি সব ছাড়া আমার আল্লাহ আমাদেরকে অনাহারে মারবেন না। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। আল্লাহ পাক দেখেন, অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত করতেছি। হযরতে হাজরা যে খেজুর রেখে দিয়েছিল ইব্রাহিম, খেজুর শেষ, পানি শেষ, ছোট্ট বাচ্চা ইসমাইলের গলা শুকে গেছে, পানি নাই, কি করবে? দুধ স্তনের মধ্যে দুধটাও শুকে গেছে, বাচ্চা দুধ পাচ্ছে না। ছোট বাচ্চাকে বালুর মধ্যে শোয়া হাজরা দেখলো সাফা পাহাড়ে পানি দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করতেছে। সাফা পাহাড়ে গেলে মারওয়াতে পানি দেখা যায়। হযরতে হাজরা 7 বার সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন। আল্লাহ পাক আরশ থেকে দেখেছেন, এত পছন্দ হয়েছে, হাজী সাহেবদের জন্য সেখানে দৌড়াদৌড়ি করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ওয়াজিব করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
যেখানে হাজরার পা লেগেছে সেই জায়গাটার দাম বেড়ে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ কান্না করতে করতে ছোট বাচ্চা তার পা দিয়ে বালির মধ্যে ধাক্কা মেরেছে। আল্লাহ পাক বলতেছে পরীক্ষায় ইসমাইল পাশ করেছে। এবার মাটি ফেটে গিয়ে বালু ফেটে গিয়ে জমজম কুয়ার আবির্ভাব হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ইসমাইলের কথা মনে হয়েছে মায়ের, ক্যারে আমার শ্লোক রাখে আসছি পানি পানি করতে, তো আমার দেখতেছি সুলমান মরে গেছে। দেখো দৌড়ে আসে দেখতেছে, হায় রে, এতক্ষণ পর্যন্ত পানি পানি পানির জন্য দৌড়াদৌড়ি করলাম, এখন দেখে সোল পানি খায় মরে। বুঝেন নাই কথা? পারাবারি করে সোলকে কোলে করে নেওয়ার পরে সেই জায়গায় এরকম ভাবে হাজী সাহেব আছেন, সেখানে হজ করতে গিয়েছেন। ওই যে সাইডে যে পাথর দিয়ে বেষ্টন দিয়েছিলেন, হাজরা বলেছিলেন জম জম জমে যাও, থেমে যাও, আর দরকার নাই। বোঝেন নাই? পানির ফোয়ারা, মিষ্ট পানি বাহির হয়েছে। ওই দেশ, ওই রাস্তা দিয়ে সদাগররা যাচ্ছিল, তারা ব্যবসা করে যাচ্ছিল, সুন্দর পানি, আরে এত সুন্দর পানি, কুয়ার মালিককে, কুয়ার মালিক হাজরা আর ইসমাইল, এক বালতি খেজুর এক বালতি পানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়েক বছরের মধ্যে হাজরা এবং ইসমাইল ওই জায়গার মধ্যে সবচাইতে ধনী লোক হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। সবচাইতে বড় লোক হয়ে যায়। একটা আবাদি বসতি মানুষ শূন্য জায়গা, মানুষ বল হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। একটা পুরো একটা এলাকা একটা গ্রাম হয়ে গেছে। আল্লাহ পাক এবার অর্ডার করলেন দীর্ঘ কয়েক বছর পর, হে ইব্রাহিম যাও তোমার সন্তানের খবর নিয়ে আসো। বলুন না সুবহানাল্লাহ। এবার 3 নাম্বার পরীক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের খবর নেওয়ার জন্য চলে আসলেন। মানুষ যেখানে ছিল না, মরুভূমি প্রান্তর, ধু ধু বালু আর বালু, সেখানে মানুষজন একেবারে মানে যে চিনাই যাচ্ছে না। বলতেছে ইসমাইল আর হাজরার ঘর কোনটা? ওই যে বড় বিল্ডিং দেখা যায়। বলুন না সুবহানাল্লাহ। অনেকেই বলে যে বেশি টাকা পয়সার দরকার নাই, বোঝেন নাই কথা? টাকা পয়সা না থাকলে বলে আপনি আল্লাহ পাওয়া কঠিন আছে, ঠিক কিনা বলেন? আপনার টাকা না আপনার জাকাত দিতে পারবেন না, আপনার টাকা না আপনি হজ করা পারবেন না, টাকার 100% দরকার আছে। যেরকম ঠিক কিনা? হাজরা এবং ইসমাইল সবচাইতে ধনী ওখানকার, সবগুলা তার কি তার গোলাম হয়েছিল সেখানে। তার কাছে আসার পরে যদি পানি দেয় পাবে, না দিলে পাবে না, বোঝেন নাই? এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই গেটের কাছে গিয়ে ইব্রাহিম ডাকতেছে, বাবা ইসমাইল বাড়িতে আসো। দৌড়ে আসছে সন্তান ইসমাইল মায়ের কাছ থেকে। গেটের কাছে আসে দেখতেছে যে একটা লোক দাঁড়িয়ে আছে। এতদিন কিন্তু দেখে নাই ইসমাইল ইব্রাহিমকে। দাঁড়িয়ে আছে, গায়ে একটা জামা গায়ে দিয়ে আছে, এই সেই একটা জামা ঘরের ভিতরে আছে। আমার মাকে দীর্ঘদিন পর্যন্ত চোখের পানি ছেড়ে ওই জামা বুকে মুখে নিয়ে প্রেম করতে দেখেছি, কান্না করতে দেখেছি, এই জামাটাই মানুষের গায়ে দেখা যায়। নিঃসন্দেহে ইনি হচ্ছে আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার সন্তান ইব্রাহিমের কোলে চলে আসলাম, সন্তানকে কোলে নিয়েছে, নেওয়ার পর রাত্রি যাপন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার কোন। 3 নাম্বার পরীক্ষা।